মা, রথ মানে দাও না।
তুই কি পাগল? কালকে রথ, আর আজ আমি তোকে রথ বানিয়ে কি করে দেবো? আর হবে না, সম্ভব নয়।
প্লিজ মা,
এদিকে শোন, প্লিজ মা করলে হবে?
প্লিজ।
আজ আমি কিছুতেই পারবো না করতে। আচ্ছা ঠিক আছে, তোর যে পুরোনো ব্লগগুলো আছে মনে আছে? যা সেগুলো নিয়ে আয়, দেখি যদি কিছু করা যায়।
ঠিক আছে মা, তুমি কি এগুলোর কথা বলছিলে?
হ্যাঁ, এগুলোরই কথা বলছিলাম। চল দেখা যাক কি করা যায়।
আর বলবেন না, রুহিকে তো কথা দিয়েছি ওর জন্য রথটা বানিয়ে দেবো, বাট আগের দিন আমার কিছুতেই সময় হয়নি। আর রথের দিন শুধু সকালবেলায় এই ঘোড়া দুটো এঁকেছিলাম, বাট সকালবেলার পুজো ছিল, তারপর আমাদের একটা গৃহপ্রবেশের নেমন্তন্ন ছিল, সমস্ত কিছু করে বেজে গিয়েছিল চারটা। চারটার পরে ওই দু ঘন্টার মধ্যে, প্রায় ছটার সাড়ে ছটার মধ্যে, দু আড়াই ঘন্টার মধ্যে আমি কোনো মতে এই জিনিসটা ওদের জন্য বানিয়েছি। তো প্রথমেই আমি ঘোড়াগুলো বললাম কাগজ কেটেছিলাম, তার মধ্যে এরকম রং করে আমি এই ব্লকগুলোকে সেট করে তার মধ্যে চিটিয়ে নিয়েছিলাম। আর ব্লকের মধ্যে একটু করে আমি অ্যাক্রেলিকের কাজ করে নিয়েছি। বেশি যেহেতু হাতে সময় নেই, ভারী কোনো কাজ করতে পারিনি, হালকা হালকা এই ধরনের নকশা করে নিলাম। আর কাগজের পুটুলি বানিয়ে আমি ছোট্ট করে একটা সারথি করার চেষ্টা করেছি আঠা দিয়ে, সেলোটেপ দিয়ে আর গ্লুগানের সাহায্য নিয়ে। এদিকে আমি অলরেডি আর্ট চ্যানেলের জন্য এই তিনটে কয়েনের মধ্যে সুভদ্রা, বলরাম আর জগন্নাথ এঁকেইছিলাম, তো সেইগুলো চিটিয়ে এইরকম আমি একটা তৈরি করলাম।
চোখ বন্ধ কর, হাত পেতেছিস? ও রেডি? এবার দেখ, পছন্দ হয়েছে?
হ্যাঁ, এই কিউট রথ।
যাক বাবা, রুহির রথটা পছন্দ হয়েছে, আর ওরা দুই ভাই বোনে কিন্তু রথটা টেনেওছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। জয় জগন্নাথ।